Hello viewers, welcome back to my channel. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার হলুদ পুটুস বা ইয়েলো lantana গাছ। এই যে নিম্নচাপ গেল, গাছ ভিজলো খোলা আকাশের নিচে, এরপরে কি যত্ন আমরা করব? আজ কড়া রোদ উঠেছে, সেই জন্য আমরা কি যত্ন করব সেই নিয়েই আমি ভিডিও করছি। নতুন বাগানিরা খুব ভালো করে শুনবেন, মন দিয়ে দেখবেন। দেখুন গাছে কিন্তু প্রচুর ফুল আছে, কুঁড়ি আছে, বেশ কিছু ফুটেও গেছে। দেখুন এখন কি খাবার দেব সব কিছু খুঁটিনাটি এই ভিডিওতেই আমি বলবো। প্রথমেই যেটা করতে হবে আমাদের, যেহেতু এই টানা বর্ষার জল খেলো, মাটিটাকে একটু খুঁচিয়ে দিতে হবে। শ্যাওলা জমেছে দেখুন, আগাছাও ছিল, আমি পরিষ্কার করে দিয়েছি। প্রথমে মাটিটাকে একটু এইভাবে খুঁড়ে নিতে হবে। দেখুন আমি বলেছিলাম যে বর্ষাতে ছোট ছোট শামুকের উপদ্রব হয়, এই দেখুন শামুক উপদ্রব হয়েছে। এই শামুক মারা যায় বা যাতে আর না হয় সেই জন্য আমরা কি করব, আমি এখন বর্ষার পরিচর্যার ভিডিওতে আমি বলেই থাকি যেটা, সেটা হচ্ছে নিমখোল। নিমখোল আমাদের কিন্তু মাটিতে দিতে হবে। তাহলে কি হবে, এরম ছোটো ছোটো শামুক মারা যাবে। বা এই যে ছোটো ছোটো কেন্ন দেখুন, এই বর্ষাতে এরা টবে আশ্রয় নেয়, মাটিতে থাকে, এরা গাছের ক্ষতি করে দেবে। সেই জন্য যাতে না করে সেই জন্য আমরা নিমখোল ছড়িয়ে দিচ্ছি। এটা 8 ইঞ্চি টব, বড় চামচের 1 চামচ নিমখোল আমি ছড়িয়ে দিলাম। এটা অবশ্যই আমাদের আজকে রোদ উঠেছে, নিম্নচাপ কেটেছে, এটা অবশ্যই মাটিতে আমাদের দিতে হবে। আর কি করতে হবে, নিমখোল দেওয়ার 7 দিন পর আমাদের স্যাপ ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 গ্রাম গুলে আমাদের মাটিতেও দিতে হবে, প্লাস আমাদের পাতাতে ভালো করে স্প্রে করতে হবে। কারণ পাতাতে দেখুন কালচে কালচে ছোট ছোট ছোপ এসেছে, এগুলো গাছ ভিজেছে, ফাঙ্গাসের জন্য হয়েছে। সেই জন্য আমাদের স্যাপ ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 গ্রাম গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দিতে হবে বিকেলবেলা। এটা আমরা এখন আপাতত 7 দিন পর দেব।
ধরুন আজকে যদি আমি স্প্রে করি, 7 দিন পর আবার একবার স্প্রে করে দেবো, কারণ গাছ প্রচুর বৃষ্টি পেয়েছে, জল পেয়েছে, ফাঙ্গাস লেগে যাওয়ার একটা ভয় থাকে, এটা করতে হবে আমাদের। আর কি করতে হবে আমাদের, যেহেতু এখন ফুল আছে গাছে, প্রচুর কুঁড়ি আছে, এখন গাছের ফসফরাস পটাশিয়ামের চাহিদা বেশি থাকে, সেই জন্যে আমরা এখন যে খাবারটি দেব সেটা যাতে ফসফরাস আর পটাশিয়ামের পরিমাণটা বেশি থাকে সেই খাবার আমরা দেব। হ্যাঁ, আমরা একটু রাসায়নিক সার ব্যবহার করছি, আমরা NPK 10-26-26 ব্যবহার করব। এই যে 10-26-26 সারের দোকান থেকে পেয়ে যাবেন, কেজি হিসাবে বিক্রি হয়। এই 10-26-26 আমরা বড় চামচের হাফ চামচ নিয়ে নেব। যেহেতু এটা 8 ইঞ্চি টব, সেই জন্য আমরা টবের কিনারা দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। অবশ্যই মাটি যেন ভিজে থাকে, জল যেহেতু পেয়েছে, না হলে শুকনো অবস্থায় দেবেন না, আগের রাতে আর কি বা আগের দিন ভিজিয়ে নেবেন মাটি। আমার মাটি ভিজে আছে তাই আমি ছড়িয়ে দিলাম। এখন জল দেবো না আমি, মাটি যেহেতু ভিজে আছে, অল্প ভিজে থাকলে আবার জল দিয়ে দিতেন, আমি এখন জল দেব না। তাহলে এই খাবারটা এখন এর প্রয়োজন লাগবে, তবেই দেখবেন গাছে প্রচুর ফুল ফুটবে, দারুণ দেখতে হবে, প্রচুর সুন্দর লাগে যখন গাছ ভরে যখন থাকে। এমনি এর আর এক নাম ছত্রা, ছাতার মতো থাকে, খুব সুন্দর দেখতে লাগে। এই দেখুন। আর সাথে আমরা একটা জৈব খাবার দেব, গাছ যাতে ভালো থাকে। জৈবভাবে আমরা ফসফেট, এখানে একটা রক্তসার আছে, ফুল যাতে প্রচুর হয়, আর এক চামচ রক্তসার নিলাম, আর এক চামচ আমরা যেটা হচ্ছে হাড় গুঁড়ো, যেটা এটাই কিন্তু হাড় গুঁড়ো একদম ডাস্ট, যেটা একটা বোন মিল পাওয়া যায়, এটা ইনস্ট্যান্ট খাবার পায়। যেহেতু এখন ইনস্ট্যান্ট ফসফরাস দরকার, সেই জন্যে আমরা হাড় গুঁড়ো আর রক্তসারটা দিয়ে দিচ্ছি। প্রচুর প্রচুর ফুল ফুটবে গাছে, দারুণ দারুণ দেখতে লাগবে। এর আপডেট তো আমি আনবো আবার। এটা কিন্তু আমরা মাটিতে দিয়ে দেব 10-26-26 দেওয়ার 7 দিন পর অবশ্যই আমাদের এই খাবারটা দিয়ে দেব।
তাহলে দেখবেন গাছে প্রচুর ফুল ফুটবে, কুঁড়িগুলো খুব ভালো করে ফুটে যাবে, রং খুব ভালো হবে, উজ্জ্বল বর্ণ হবে, এটা কিন্তু হবে। মালচিং করে দিচ্ছি মাটির সাথে, আপনারা দিয়ে জল দিয়ে দেবেন। আমি সকালেই জল দিয়েছি, তাই এখন আর জল দিলাম না। এই গাছের জলটা মানে খুব কমও দেওয়া যাবে না, আবার খুব বেশিও দেওয়া যাবে না, এইটা খেয়াল রাখতে হবে। পরিমাণ মতো জল এই গাছে দিতে হবে। বেশি জল দিলে কি হবে, পাতা হবে প্রচুর গাছে, আর কম জল দিলে কি হবে, ফুলের কুঁড়ি ঝরে যাবে, ঠিকমতো ফুল আসবে না। সেই জন্য এদের ঠিক যতটুকু প্রয়োজন সেই ততটুকু জল আমাদের দিতে হবে। এর আগেও আমি অনেক ভিডিও করেছি এই lantana গাছ সম্পর্কে, সেখানে তো অনেক ডিটেলসই আমার বলা আছে, চাইলে ভিডিওগুলো একবার দেখে নেবেন। এখন আমি আরও এই নিম্নচাপের পরে আমি কি পরিচর্যা করছি সেই জন্যে আমি আরও দেখাতে এলাম আপনাদের সাথে। আর রোদ তো দরকার, রোদ এদের দরকার, কিন্তু হ্যাঁ সেই কড়া যে গ্রীষ্মের রোদটা সহ্য করতে পারে না, পাতাটা নুয়ে পড়ে ঝিমিয়ে যায়, সেই রোদটা বাঁচিয়ে রাখতে হবে। রোগ পোকা বলতে এদের মিলিবাগের অ্যাটাক হয়, বিভিন্ন পোকা মাকড় আসে, সেই জন্য আমরা একতারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে 15 দিন অন্তর পাতাতে স্প্রে করে দেব। আর যে জৈব কীটনাশক কাকা 1 ml 1 litre জলে গুলে তার মানে যে 7 দিন পর, একতারা ব্যবহারের 7 দিন পর আমরা দিয়ে দেব। এটাও মাসে একবার দেব, তাহলে দেখবেন আপনাদের lantana গাছ রোগমুক্ত থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিও আপনাদের কাজে আসবে। যাদের lantana গাছ আছে অবশ্যই এইভাবে যত্ন করুন, বা যারা ভাবছেন গাছ বসাবেন অবশ্যই আমার টিপস ফলো করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। Thank you.